আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাঙ্গির পুষ্টিগুণ কি। চলুন জানা যাক বাঙ্গির পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম বাঙ্গিতে থাকে পানি প্রায় ৮৯ থেকে ৯০%, ক্যালরি প্রায় ৩৪, কার্বোহাইড্রেট ৮ গ্রাম, প্রোটিন ০.৮ গ্রাম, ফাইবার ০.৯ গ্রাম, ভিটামিন এ, vitamin C, vitamin কে, খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন রয়েছে রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।